মহরম মাসে বিয়া করাইবেন, জাউরা পোলাপান হবে, আস্তা জাউরা পোলাপান হবে। আল্লাহ লানত।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমায় দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো আপনাদের প্রিয় ভাই আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। আপনার স্ক্রিনে একটা বিষয় দেখলেন, সুরেশ্বরী এক ভণ্ড পীরের তার কিছু কথাগুলো শুনলেন। নাউজুবিল্লাহি মিন যালিক, ঈমান নষ্ট হয়ে গিয়েছে যে মুহররম মাসে বিয়ে করলে নাকি অবৈধ সন্তান হবে, হারামজাদা হবে। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তার এই গণনার মধ্যে মাস রয়েছে, বছরের মধ্যে বারোটি, আর তার মধ্যে চারটি মাস হচ্ছে অত্যন্ত সম্মানিত। এর মধ্যে রয়েছে জিলকদ, জিলহজ, রজব এবং মুহররম। মুহররম মাস অত্যন্ত দামি, অত্যন্ত সম্মানিত মাস, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন। আর এখানে এই বেয়াদবটা হতভাগা এবং কুলাঙ্গার পীর, সে বলছে যে এই দিনে অথবা এই মাসে যদি কেউ বিয়ে করে তাহলে তার অবৈধ সন্তান হবে। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলেছেন, ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রাখা অন্তরে খোদাভীতির পরিচয়। তাহলে দেখুন সে কি করলো, মুহররম মাস হচ্ছে সম্মানিত মাস, সেটাকে সে গজবের মাস বানিয়ে ফেললো। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের কোরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে। এটি এমন একটি মাস যেখানে ইয়াউমে আশুরা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাম তাকে মহাপ্লাবন থেকে হেফাজত করেছেন। হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনের জুলুম থেকে, অত্যাচার থেকে হেফাজত করেছেন। তার জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই ফেরাউনের জুলুম থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে পরিত্রাণ পেয়েছিলেন এবং হযরত ঈসা আলাইহিস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন এবং ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে তিনি পরিত্রাণ পেয়েছিলেন এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করেছেন। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন কূপে ফেলানো হয়েছিল আগুনের অগ্নিকুণ্ডে, সে সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, যে ইব্রাহিমের জন্য শান্তিদায়ক শীতলদায়ক ঠান্ডা হয়ে যাও। সুবহানাল্লাহি বিহামদি। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদশাহী প্রদান করেছেন এবং আরেকটি ট্র্যাজেডি যেটি রয়েছে যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সত্যের পথে অবিচল ছিলেন, অটল ছিলেন এবং অটল থেকে তিনি ইয়মে আশুরার দিন শাহাদাতের সুধা পান করেন। তো এতগুলো ট্র্যাজেডি ঘটনা ইসলামের মধ্যে রয়েছে এই সম্মানিত মাসে, মুহররম মাসে। আর তার মতো একটি কুলাঙ্গার এবং হতবাগা পীর সুরেশ্বরীর, সে বলছে যে এই মাসে বিয়ে করা যাবে না, নাউজুবিল্লাহি মিন যালিক। আপনি অবশ্যই কোরআন হাদিস অনুযায়ী আপনারা আমল করবেন। বিশেষ করে এই মাসে বিয়ে এবং ভালো ভালো কাজগুলি আছে, এগুলো অবশ্যই করা যাবে, যেহেতু এই মাসটি সম্মানের মাস, ইজ্জতের মাস। এটি তৎকালীন সময়ের ভিতরে কুরাইশরা যারা ছিল, পৌত্তলিক যারা ছিল, ইহুদি ছাড়া ছিল, তারাও এরকমভাবে যুদ্ধ, মারামারি, কানা কাটাকাটি, হানাহানির ভিতরে তারাও লিপ্ত ছিল না। তাহলে এই সম্মানিত মাসে বিয়ে করলে সমস্যা হবে কেন? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক আমাদেরকে জেনে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন, আর এসব ভণ্ড পীর থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থতা কামনা করে এবং ইহকালীন পরকালীন সকল সফলতা কামনা করে আমি আপনাদের প্রিয় ভাই মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী এখানে শেষ করছি। যাওয়ার আগে একটি কথা বলবো, তা হচ্ছে যে আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ, তাহলে নতুন নতুন আর প্রোগ্রাম বানানোর জন্য ইনশাআল্লাহ আমরা উৎসাহিত হব।